ফ্রেন্ড ফ্রন্টে 10টা করবে, 10টা, এবার সাইডিংয়ে 10টা। আমি 3টা অলরেডি করেছি, খুলে গিয়েছিল তো। তো ফ্রেন্ড যে প্র্যাকটিসটা দেখালাম এটা হচ্ছে পাওয়ারের প্র্যাকটিস ছিল, পায়ে পাওয়ার বাড়ানোর জন্য। ফ্রেন্ড যেভাবে প্র্যাকটিস দেখালাম গার্ডারে।
হ্যালো ফ্রেন্ড, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ড তোমরা দেখতেই পাচ্ছ ফ্রেন্ড আমি একটা প্র্যাকটিস করছি। তো তোমাদের কাছে আমি একটা নতুন ভালো আজকে প্র্যাকটিসের ভিডিও শেয়ার করতে চলেছি ফ্রেন্ড। তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ড আমার বার পাশে আমি গার্ডার বেঁধে রেখেছি এবং কতগুলো মার্কার পাতিয়ে রেখেছি। তো ফ্রেন্ড আমার প্র্যাকটিসটা কমপ্লিট হয়ে গেছে এখন। তো আমি তোমাদেরকে এই ভিডিওতে কতগুলো প্র্যাকটিস করেছি তোমাদেরকে শেয়ার করার জন্য। তো ফ্রেন্ড আজকে তোমাদের কাছে আমি যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে আমাদের শরীরে এবং আমাদের থায়ে, আমাদের পায়ে এবং আমাদের মাজায় পাওয়ার বাড়ানোর জন্য। তো ফ্রেন্ড আমাদের ভালো খেলতে হলে আমাদের বডিতে পাওয়ার বাড়াতে হবে। তো পাওয়ার বাড়ানোর জন্য ফ্রেন্ড আজকে আমি তোমাদেরকে 4 থেকে 5টা প্র্যাকটিস দেখাতে চলেছি ফ্রেন্ড গার্ডের সাহায্যে। তো এই প্র্যাকটিসগুলো ফ্রেন্ড তুমি কন্টিনিউয়াসলি তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসকে 10 থেকে 15 মিনিট করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার বডিতে আগে থেকে প্রচুর পাওয়ার বেড়েছে। তো ফ্রেন্ড এই ভিডিওতে আমি তোমাদেরকে যে প্র্যাকটিসগুলো দেখাতে চলেছি নিজেকে ইমপ্রুভ করার জন্য, অবশ্যই প্র্যাকটিসগুলো তুমি তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে করবে। নাম্বার 1, সবার প্রথমে ফ্রেন্ড তুমি যে প্র্যাকটিসটা করবে, তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ পাওয়ার বাড়ানোর জন্য ফ্রেন্ড প্র্যাকটিসটা আমি করছি। আমি একটা গার্ডার বার পাশে বেঁধে নিয়েছি এবং আমি 7টা ডিস্ক পাতিয়ে রেখেছি এবং ডিস্কের মাঝখান দিয়ে আমি হাইনি করছি। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ যেভাবে আমি প্র্যাকটিসটা করছি, তুমি সেম আমার মতো এই প্র্যাকটিসটা করবে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ যেভাবে আমি করছি, আমি মাজায় গার্ডারটা পেঁচিয়ে নিয়েছি এবং আমি ডিস্কের মাঝখান দিয়ে হাইনি করছি। তো ফ্রেন্ড এইভাবে এই প্র্যাকটিসটা 10টা করবে, front back front back front back, এইভাবে মোট টোটাল 10টা করবে। এবং ফ্রেন্ড অবশ্যই যখন করবে প্র্যাকটিসটা তোমার পাটা সামনের দিকে তোলার চেষ্টা করবে এবং টোয়ের সাহায্য করবে, তাহলে ফ্রেন্ড দেখতে পাবে তোমার ফুল পাওয়ারটা তোমার পায়ে পড়ছে এবং তোমার মাজায় পাওয়ারটা পড়ছে। এইভাবে প্র্যাকটিস করলে দেখবে ফ্রেন্ড তোমার বডিতে প্রচুর প্রচুর পাওয়ার বেড়েছে এবং তোমার আগে থেকে অনেক ইন্ডুরেন্স এবং স্ট্যামিনা বেড়েছে। নাম্বার 2, দ্বিতীয় তুমি যে
ফ্রেন্ড ফ্রন্টে 10টা করবে, 10টা, এবার সাইডিংয়ে 10টা। আমি 3টা অলরেডি করেছি, খুলে গিয়েছিল তো আবার।
নাম্বার 2 ফ্রেন্ড, দ্বিতীয় তোমাদেরকে আমি যে প্র্যাকটিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে সাইডিং। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ সেম ফ্রন্ট হয়ে গেলে তুমি এবার সাইডিংটা করবে। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ যেভাবে আমি করছি, আমার গাড়িটা বারপাশে আটকানো আছে এবং আমি মাজায় গাড়িটা পেঁচিয়ে সাইডিং করছি এবং হাইনি করে সাইডিং করছি কিন্তু ফ্রেন্ড। এবং ফ্রেন্ড অবশ্যই একটা ইম্পর্টেন্ট কথা, এই প্র্যাকটিসগুলো যখন করবে টোয়ের সাহায্য করবে এবং তোমার ফোকাসটা সামনের দিকে রাখবে। এইভাবে তুমি 10টা এই প্র্যাকটিসটা করবে, তাহলে দেখতে পাবে ফ্রেন্ড তোমার বডিতে প্রচুর স্ট্যামিনা বেড়েছে, প্রচুর পাওয়ার বেড়েছে, তুমি আগে থেকে অনেক প্রচুর স্পিডে দৌড়াতে পারছো এবং খুবই ভালো খেলছো। তো ফ্রেন্ড সেম আমার মতো এই প্র্যাকটিসটা তুমি সেম বোথ সাইডে 10টা 10টা করে করবে। তো ফ্রেন্ড নিজেকে ইমপ্রুভ করার জন্য, ভালো খেলার জন্য এবং বডিতে প্রচুর পাওয়ার নিয়ে আসার জন্য, প্রচুর স্পিডে দৌড়ানোর জন্য ফ্রেন্ড তুমি এই প্র্যাকটিসটা সেম 2 সেট করে করবে এবং সপ্তাহে দুদিন তুমি এই পাওয়ার প্র্যাকটিসটা রাখবে।
বিশাল কষ্ট হচ্ছে কিন্তু, হেভি কষ্ট হচ্ছে। এই প্র্যাকটিসগুলো করবে, পাওয়ার বাড়বে, ঠিক আছে my dear friend.
Number 3, তৃতীয় তুমি যে প্র্যাকটিসটা করবে ফ্রেন্ড সেটা হচ্ছে সাইডিং, চেঞ্জ করে সাইডিং করা। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ ফার্স্ট আমি রাইট ফুটে সাইডিং করছিলাম হাইনি এবং এটা হচ্ছে ফ্রেন্ড লেফট ফুটে সাইডিং করা হচ্ছে, মানে বাঁ দিকে চেঞ্জ করে এই প্র্যাকটিসটা আমি করছি। তো ফ্রেন্ড সেম এই প্র্যাকটিসটা তুমি সেম 10টা করে করবে এবং অবশ্যই হাইনি করবে এবং হাইনিটা যতটাই হয় তুমি যতটা পারো তোমার পাটা উপরের দিকে তুলে ফ্রেন্ড এই প্র্যাকটিসটা করার চেষ্টা করবে। এইভাবে তুমি যাবে, জোর করে যাবে সাইডিংয়ে, আবার আসবে। তো এইভাবে তুমি সেম এই প্র্যাকটিসটা ফ্রেন্ড 10টা করবে continue front back front back, তাহলে দেখতে পাবে ফ্রেন্ড তোমার প্রচুর পাওয়ার বেড়েছে মাজায় এবং তোমার বডিতে আগে থেকে অনেক পাওয়ার এসেছে, আগে থেকে অনেক ইমপ্রুভ করেছে। তো ফ্রেন্ড অবশ্যই ভালো খেলার জন্য, নিজেকে ইমপ্রুভ করার জন্য এই প্র্যাকটিসগুলো আমি যেভাবে করছি তুমি সেম এই প্র্যাকটিসগুলো করবে।
নাম্বার 4, চতুর্থ ফ্রেন্ড আমি তোমাদেরকে যে প্র্যাকটিসটা দেখাতে চলেছি এটা হচ্ছে এই প্র্যাকটিসের শেষ প্র্যাকটিস, যেটা হচ্ছে ফ্রেন্ড ব্যাকে হাইনি করে ব্যাক এবং ফ্রন্ট। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ প্র্যাকটিসটা আমি করছি পায়ে পাওয়ানোর জন্য ফ্রেন্ড সেম মাজায় গাড়াটা ঠেকিয়ে ব্যাকে যাব আমরা, হাইনি করতে করতে আবার ফ্রন্টে আসবো। তো সেম এই প্র্যাকটিসটা তুমি 10টা করবে যেভাবে আমি করছি দেখতে পাচ্ছ ফ্রেন্ড। এবং অবশ্যই ফ্রেন্ড প্র্যাকটিসটা যতটা পারবে তুমি তোমার পাটা উপরের দিকে তোলার চেষ্টা করবে এবং হাইনি অ্যাকশনটা করে অবশ্যই করবে এবং টুয়ের সাহায্যে করবে। তো সেম তুমি ফ্রন্ট ব্যাক ব্যাকে এইভাবে তুমি এই প্র্যাকটিসটা 10টা করে করবে, তাহলে দেখতে পাবে ফ্রেন্ড তোমার প্রচুর এন্ডুরেন্স বেড়েছে এবং তোমার বডিতে প্রচুর পাওয়ার এসেছে। তো ফ্রেন্ড সেম আমার মতো এই প্র্যাকটিসটা তুমি 10টা করবে। তো ফ্রেন্ড ভালো খেলতে হলে আমাদের বডিতে পাওয়ার বাড়াতে হবে। তো বডিতে পাওয়ার বাড়ানোর জন্য, শরীরে পাওয়ার আনার জন্য ফ্রেন্ড আমি তোমাদেরকে আজকের এই প্র্যাকটিসটা দেখালাম। তো এই প্র্যাকটিসটা সেম তুমি সপ্তাহে দুদিন করবে।
তো ফ্রেন্ড যে প্র্যাকটিসটা দেখালাম এটা হচ্ছে পাওয়ারের প্র্যাকটিস ছিল। পায়ে পাওয়ার বাড়ানোর জন্য ফ্রেন্ড যেভাবে প্র্যাকটিস দেখালাম গার্ডারে, তুমি গার্ডারে ফ্রেন্ড এইভাবে গার্ডারটা একটা বার বসে গার্ডারটা ভালো করে আটকে দিয়ে তুমি ঠিক এইভাবে প্র্যাকটিসটা করবে। তোমাদেরকে আমি ফ্রেন্ড 4টে সেট দেখালাম, ফ্রন্টে 10টা, সাইডিংয়ে 10টা, বোথ সাইড, ব্যাকে 10টা। ঠিক এই প্র্যাকটিসটা ফ্রেন্ড তুমি তোমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস শেষে শুধু 10 মিনিট করবে, 10 থেকে 15 মিনিট, তুমি দেখবে ফ্রেন্ড তোমার শরীরে প্রচুর পাওয়ার এসছে, তুমি প্রচুর ভালো খেলতে পারবে। আর ফ্রেন্ড এখন বডি কন্ট্যাক্ট গেম, শরীরে পাওয়ার বাড়াতেই হবে। তো তোমাদেরকে পাওয়ার বাড়ানোর জন্য যে প্র্যাকটিসগুলো দেখালাম এই প্র্যাকটিসগুলো কন্টিনিউসলি করবে। তো ফ্রেন্ড এটাই ছিল আজকের ভিডিও পাওয়ার বাড়ানোর কয়েকগুলো প্র্যাকটিস দেখালাম। তো ফ্রেন্ড ভিডিওতে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ফ্রেন্ড। ভিডিওটা দেখার জন্য thank you.